Good afternoon, welcome back to my channel. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, সোমবারের দিন আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তাহলে শুভ জন্মাষ্টমী। আর আজকে জন্মাষ্টমীর দিন সকাল থেকে ব্যস্ত ছিলাম, 12টা বেজে গেছে। আমি এখন যেহেতু জন্মাষ্টমী আজকে জন্মদিন কৃষ্ণর, তাহলে আমাকে সেইভাবে তো একটু কিছু হলেও তো তৈরি করতে হবে। তাই আমি দেখেন এটাই অল্প পায়েস বসিয়ে দিয়েছি আমি। আর এই হাঁড়িটা আমার শাশুড়ি মা পুরী থেকে এনে দিয়েছিল, অনেকটাই হয়ে এসছে। আর এটাই করব তালের বড়া। তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এটা লুচি তৈরি করে নেব। আর এটা হচ্ছে পোলাও, পোলাও বানাবো। এটার মধ্যে পোলাও বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি লেবুর, এই সরি, আদা রস, হলুদ আর একটা সিক্রেট যে মশলা আমার, ওইটা মশলাটা দিয়ে নিয়েছি। আর কি দিলাম, আর ঘি দিয়েছি, সব রকম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটা পরে বসাবো। চালটা ধুয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে এগুলো দিয়ে নিয়েছি। আর কাজু কিশমিশ তো আছে, এখনও বার করে নি। আর দেখি এগুলো ঝটপট করে নিই। হ্যাঁ, আজকে যে শুধু ঠাকুর নিয়ে ব্যস্ত থাকবো, তাহলে দেখতে থাকুন। হ্যাঁ, আর কালকে তো ঠাকুর ঘর মোটামুটি পরিষ্কার করে রেখেছি, এখনও ঠাকুর ঘরে যাওয়া হয়নি। ধোয়া মাজা বাসন টাসন সব পুরো কমপ্লিট করে রেখেছি, এগুলো ফটাফট করে নেবো, তারপরে যাবো ঠাকুর ঘরে, তারপরে শাড়ি চেঞ্জ করবো। আমার লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরের ভোগ তৈরি করার সময় কথাটা কম বলা, কথা বলতে নেই, তাই আমার সব কমপ্লিট হয়ে গেছে, কেবল হচ্ছে পুষ্প অন্নটা বাকি আছে, সেটা করে নেবো, হয়ে যাবে। এটা করবো, তারপরে ঠাকুরের কাছে যাবো। ঠাকুর তো মোটামুটি গোছানো আছে, ছেলে ওইদিকে বেলুনগুলো ই করছে, ফোলাচ্ছে। এখানে পুষ্প অন্ন বানানোর জন্য আমি ঘি ব্যবহার করছি না, সাদা তেল ব্যবহার করছি, কারণ ওইটার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছিলাম। আপনারা ঘি দিয়েও তৈরি করতে পারেন এখন। এদিকে আমি গ্যাসটা লো করে দিয়েছি, আর 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। গলার সাউন্ড একটু কমই হচ্ছে, চোখ মুখগুলো একটু বসে বসে গেছে, এ তো হবেই, কারণ মোটামুটি সাজানো কমপ্লিট হয়েছে। আমি এবার শাড়ি পরে আসবো, তারপরে ফলগুলো কেটে নেবো, তাহলেই হয়ে যাবে। এই দেখো, এইভাবে সাজিয়ে দিয়েছি। আর সব ভোগের মধ্যেই একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। তুলসী পাতা ছাড়া কৃষ্ণর তো কোনো কিছু ইয়ে হয় না, শুদ্ধ হয় না। সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ফল কাটতে বাকি আছে। ফলটা কাটলেই আমার হয়ে যাবে। শাড়ি টাড়ি পরে নিয়েছি, একটা সুতির শাড়ি পরে নিয়েছি।
একটা সুতির শাড়ি পরে নিয়েছি, চুলটা ভিজে আছে। চলুন আমি ফলটা আগে ফটাফট কেটে নিই। হ্যাঁ, দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্তে নমস্তুতে শ্রী শ্রী। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণ চৈতন্য জয় কবি করুণা সিন্ধু। আর আপনারা যদি কোনো মন্ত্রও না এখনো 1 ঘন্টা দেরি আছে, তারপরে উপবাস ভাঙবো, আর চলছে না। আর হচ্ছে 12টার পরেই আমার উপবাসটা ভাঙবো। শরবত খেয়ে নেবো একটু, তারপরে প্রসাদ টসাদ মুখে দেবো, হয়ে যাবে। আর ঠাকুরের প্রসাদ কিছু কিছু ছেলেপিলে সব এসেছিলো, সবাইকে একটু একটু দিয়ে দিয়েছি, ছেলেও খেয়েছে। এখন আমার অপেক্ষা আছে 12টা পর্যন্ত, 12টার পরে আবার একটু প্রসাদ মুখে দেবো। তাহলে আমি ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক করে দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতো এইটুকু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। Tata, good night.